আমার প্রিয় ক্লাস টেন মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ইতিহাস। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি তোমাদের ইতিহাসে চারটি স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র। কারণ এই প্রশ্নগুলি তোমরা যত দেখবে তোমাদের ধারণা হবে যে কোন প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট এবং তোমাকে এখনও কোন প্রশ্নগুলো বা বইয়ের কোন অধ্যায়টা এখনও খুব ভালোভাবে পড়তে হবে। আজ আমি তোমাদের ইতিহাস দিচ্ছি। এর আগে আমি তোমাদের বাংলা, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান দিয়ে দিয়েছি। এরপরে তোমাদের দেবো ভূগোল এবং অঙ্কের প্রশ্নপত্র। আমি আশা রাখি ভিডিওটি তোমাদের খুবই উপকারে আসবে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, নিশ্চয়ই উপকার পাবে। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education এর বন্ধু হয়ে যেও। তোমাদের ইতিহাসে তোমাদের যে নব্বই নম্বর লিখিত পরীক্ষা হবে সেখানে মোট কুড়িটি থাকবে এমসিকিউ। প্রথম প্রশ্ন দেখো, ইতিহাস কোন শতক থেকে সমাজবিজ্ঞান থেকে একটি পৃথক শাস্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে? ঊনবিংশ শতক থেকে। চলচ্চিত্রে জন্ম হয় প্যারিসে। সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদক ছিলেন রাজা রামমোহন রায়। পরে প্রশ্নগুলি তোমরা দেখে নাও। শিকাগো ধর্ম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। খুদকাঠি প্রথা হল জমির যৌথ মালিকানা। ইন্ডিয়ান সোসাইটি অফ ওরিয়েন্টাল আর্টের প্রতিষ্ঠাতা ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো ছয় খ্রিস্টাব্দে। তোমরা দেখছো প্রথম একটি স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র। বিভাগ খ দুয়ের দাগে এসএ কিউ। ভারতের সংস্কৃতি শহর কোন শহরকে বলা হয়? কলকাতাকে। বঙ্গদর্শন পত্রিকাটি কবে প্রথম প্রকাশিত হয়? আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে, বারোই এপ্রিল। এই প্রশ্নটি ভুল। বিপ্লবী সূর্যকুমার মিত্র পরিচিত ছিলেন মাস্টারদা নামে, না মাস্টারদা নামে পরিচিত ছিলেন সূর্য সেন।
বিবৃতিগুলি দেখো এবং তার সঙ্গে তিনটি ব্যাখ্যা থাকবে, যেটি সঠিক বলে তোমার মনে হবে ব্যাখ্যা নম্বরে লিখে বাক্যটি তোমাদের লিখতে হবে। বিভাগ গয়ে প্রশ্নমান দুই টু মার্কসের প্রশ্নের উত্তর লিখতে হবে তোমাদের মোট এগারোটি। উডস ডেসপ্যাচ কি, বারাসাত বিদ্রোহ বলতে কি বোঝো? চুইয়ে পড়া নীতি কি? অ্যান্টি সার্কুলার সোসাইটি কে কি উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেন? আজাদ কাশ্মীর বলতে কি বোঝো? এরপরে দেখে নাও বিভাগ ঘ, প্রশ্নমান চার, ফোর মার্কসের প্রশ্ন, মোট ছয়টি প্রশ্নের উত্তর লিখতে হবে। ফোর মার্কসের প্রশ্নের পরে দেখে নাও বিভাগ ঙ, এটি হলো তোমাদের প্রশ্নমান আট, এইট মার্কসের প্রশ্ন। পাঁচ দশমিক একে প্রশ্ন থাকবে তোমাদের দ্বিতীয় অথবা তৃতীয় অধ্যায় থেকে, পাঁচ দশমিক দুয়ের প্রশ্ন থাকবে চতুর্থ অথবা পঞ্চম অধ্যায় থেকে, পাঁচ দশমিক তিনের প্রশ্ন থাকবে ষষ্ঠ অথবা সপ্তম অধ্যায় থেকে। অধ্যায় এক অর্থাৎ প্রথম অধ্যায় এবং অষ্টম অধ্যায় থেকে তোমাদের এইট মার্কসে কোনো প্রশ্ন থাকবে না এবং এখানে তোমাদের যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে পনেরো ষোলোটি বাক্য রয়েছে, তোমাদের একুশ থেকে বাইশটি বাক্যে লিখলেও কিন্তু কোনো অসুবিধে নেই। তোমরা ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান প্রতিটি বিষয়েরই উত্তর লেখার চেষ্টা করবে পয়েন্ট করে, অর্থাৎ পাশে এইভাবে ডট করে করে তোমরা বুলেট করে লিখতে পারো। এছাড়া তোমরা এবিসিডি ভাবেও লিখতে পারো, এছাড়া তোমাদের রোমান এক দুই তিন চার করেও লিখতে পারো। তোমরা যদি প্যারাগ্রাফ করে লেখো তার থেকে তোমরা যদি পয়েন্ট করে লেখো, সেই একই উত্তরটাই তোমরা একটি কি দুটি লাইন নিয়ে একটি করে যদি পয়েন্ট করো তাহলে পরীক্ষকের দেখতে কিন্তু খুবই সুবিধে হবে। এবার এসো আমরা দ্বিতীয় আরেকটি স্কুলের প্রশ্নপত্র দেখে নিই। এক দশমিক একের প্রশ্ন, ইতিহাস হলো অতীতের গল্প। জীবন স্মৃতি গ্রন্থটি রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতে প্রথম পাশ্চাত্য শিক্ষার সূত্রপাত ঘটে মাদ্রাজে। তত্ত্ববোধিনী পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত।
নব্য বেদান্তবাদ প্রচার করেন স্বামী বিবেকানন্দ। সাঁওতালদের বিদ্রোহ কী নামে পরিচিত? হুল। ওয়াহাবি কথাটির অর্থ হল নবজাগরণ। দেশকে মা বলে কল্পনা করা হয়েছে কোন উপন্যাসে? আনন্দমঠ। নয়া হুল্লোড় চিত্রটি এঁকেছেন Gaganendranath Thakur. The Sepoy Mutiny and the Revolt of eighteen hundred fifty seven গ্রন্থটি রচনা করেন রমেশ চন্দ্র মজুমদার। শ্রীরামপুর ছাপাখানা প্রতিষ্ঠিত হয় আঠেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। ভারতের প্রথম বিশ্ববিদ্যালয় হল মাদ্রাজ বিশ্ববিদ্যালয়। সারা ভারত কিষাণ কংগ্রেস প্রতিষ্ঠিত হয় উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। হোমরুল কথার অর্থ হল দল। Nikhil Bharat Trade Union Congress A I T U C এর প্রথম সভাপতি ছিলেন পি সি যোশী। দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন লীলা নাগ রায়। ঢাকা অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন পুলিন বিহারী দাস। গদর শব্দের অর্থ হল বিপ্লব। গণভোটের মাধ্যমে ভারতে অন্তর্ভুক্ত হয় জুনাগড়। সরকারি ভাষা আইন পাশ হয় উনিশশো ষাট খ্রিস্টাব্দে। এবার তোমরা বিভাগ হয় এসএ কিউ। উপবিভাগ দুই দশমিক একে একটি বাক্যে উত্তর দাও। ভারতের প্রথম ইতিহাস গ্রন্থকে রচনা করেন মেগাস্থিনিস। কার গান হিন্দু মুসলিম ঐক্যের প্রতীক ছিল? লালন ফকির। কোন পত্রিকাকে গ্রামীণ সংবাদপত্রের জনক বলা হয়? গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকাকে। হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো সতেরো সালের কুড়ি জানুয়ারি বা বিশে জানুয়ারি। এরপরে বিবৃতির সঙ্গে সঠিক ব্যাখ্যাগুলি তোমরা দেখে নাও। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দ ভারতে কোম্পানির শাসনের অবসান। আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা। লর্ড রিপন, ইলবার্ট বিল, সমাচার দর্পণ, মার্শম্যান। বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু ও মেঘনাদ সাহা স্বাধীন ভারতে জাতীয় পরিকল্পনা কমিশনে যুক্ত ছিলেন না, ইহা ঠিক। গান্ধীজি বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দেন, ইহা ভুল। জাতীয় কংগ্রেসের অভ্যন্তরে ভারতে কমিউনিস্ট পার্টি গড়ে ওঠে, ইহা ঠিক সত্য। এবং ফরওয়ার্ড ব্লক উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে একটি দল পৃথক দল হিসেবে আত্মপ্রকাশ করে, ইহা সত্য। বিভাগ গ, তোমাদের মোট এগারোটি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রশ্নমান দুই, টু মার্কসের।
তোমরা দেখছো দ্বিতীয় একটি স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র। প্রশ্নমান চারের প্রশ্নগুলি দেখে নাও। ফোর মার্কসে তোমাদের ছয়টি প্রশ্ন লিখতে হবে। এখানেও তোমাদের উপবিভাগ, প্রথম যে উপবিভাগ এক আছে সেখানে প্রশ্ন থাকবে এক এবং তোমাদের অধ্যায় দুই থেকে দুইটি দুই থেকেও কিন্তু আসতে পারে। এরপরে উপবিভাগ ঘ দশমিক দুইয়ের প্রশ্ন থাকবে তৃতীয় এবং চতুর্থ অধ্যায় থেকে, ঘ দশমিক তিনের প্রশ্ন থাকবে পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় থেকে, উপবিভাগ ঘ দশমিক চারের প্রশ্ন থাকবে সপ্তম এবং অষ্টম অধ্যায় থেকে। এরপরে তোমরা এইট মার্কসের প্রশ্নগুলি দেখে নাও। তোমরা দেখলে দ্বিতীয় আরেকটি স্কুলের প্রশ্নপত্র। এবার এসো আমরা তৃতীয় আরেকটি স্কুলের প্রশ্নপত্র দেখে নিই। ভারতীয় দলরূপে প্রথম আইএফএ শিল্ড জয় করেছিল মোহনবাগান ক্লাব। মেয়েকে লেখা পিতার পত্র জওহরলাল নেহেরু। এর লেখক ছিলেন জওহরলাল নেহেরু, অর্থাৎ জওহরলাল নেহেরু ওনার কন্যা ইন্দিরা গান্ধীকে লিখেছিলেন। বিধবা বিবাহ আইন পাশ করেন লর্ড বেন্টিঙ্ক। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয় আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। বাংলায় সংগঠিত প্রথম আদিবাসী বিদ্রোহ হল চুয়ার বিদ্রোহ। ওয়াহাবি কথার অর্থ ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। গোরা উপন্যাসটি রচিত হয় বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়। মহাবিদ্রোহে যোগ দেয়নি উত্তরপ্রদেশ। ভার্নাকুলার প্রেস অ্যাক্ট মাতৃভাষা সংবাদপত্র আইন পাশ করেন লর্ড ডালহৌসি। প্রতিটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয় আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটে বর্তমান নাম যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ। বাংলা ভাগের সময় প্রথম বয়কট আন্দোলনের কথা প্রকাশিত হয় সমাচার দর্পণ পত্রিকায়। ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টির মুখপাত্র ছিল সোশ্যালিস্ট পত্রিকা। ভারতের দ্বিজ পার্টি বলে পরিচিত ছিল কমিউনিস্ট পার্টি। আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনীর নাম ছিল ঝাঁসি রানী। পুনা চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে। মাস্টারদার নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের ঘটনা ঘটে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। স্বাধীন ভারতে প্রথম ভাষাভিত্তিক রাজ্যটি হল পশ্চিমবঙ্গ। রাজ্য পুনর্গঠন আইন পাশ হয় উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। এবার তোমরা এসএকিউ এর প্রশ্নগুলি দেখে নাও।
তোমরা দেখছো তৃতীয় আরেকটি স্কুলের প্রশ্নপত্র। প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। এবার এসো দেখে নি চতুর্থ আরেকটি স্কুলের প্রশ্নপত্র। সামাজিক ইতিহাস চর্চা শুরু হয় ফ্রান্সে। আন্তর্জাতিক নারীবর্ষ পালিত হয়েছিল উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। এক দশমিক তিনের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী জীবন স্মৃতি ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল প্রবাসীতে। দেশ পত্রিকায় প্রকাশিত সরলা দেবী চৌধুরানীর জীবনে ঝরাপাতা হল একটি আত্মজীবনী। লর্ড বেন্টিঙ্ক অমানবিক সতী প্রথা নিষিদ্ধ করেন উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দে। বামাবোধিনী পত্রিকার আঠেরোশো তেষট্টি সম্পাদক হন Umesh Chandra Dutta. General Committee of Public Instruction Janashiksha Committee গঠিত হয় আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে। দেবেন্দ্রনাথ ঠাকুর আঠেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে ব্রহ্মানন্দ উপাধি অর্পণ করেন কেশব চন্দ্র সেনকে। মেদিনীপুরের রানী শিরোমণি নেতৃত্ব দেন চুয়ার বিদ্রোহে। বাদশাহ উপাধিকারী ব্যক্তিটি হলেন তিতুমীর। মুন্ডা বিদ্রোহ আঠেরোশো নিরানব্বই থেকে উনিশশো সংগঠিত হয়েছিল রাঁচিতে। আঠেরোশো সাতান্ন সালে বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ হিসেবে বর্ণনা করেছেন বি ডি সাভারকার। প্রথম রাজনৈতিক সংগঠন বঙ্গভাষা প্রকাশিকা সভা আঠেরোশো ছত্রিশে সভাপতি ছিলেন গৌরী শঙ্কর ভট্টাচার্য। বর্তমান ভারত রচনা করেন স্বামী বিবেকানন্দ। বঙ্গাল গেজেট গেজেটি আঠেরোশো আঠারো সম্পাদনা ও প্রকাশ করেন গঙ্গা কিশোর ভট্টাচার্য।
বেঙ্গল ন্যাশনাল স্কুল ও কলেজের উনিশশো ছয় প্রথম অধ্যক্ষ হন রামবিহারী ঘোষ। রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন উনিশশো একুশ খ্রিস্টাব্দে। এরপরে তোমরা বিভাগ ক্ষয়ের এসএ কিউগুলি দেখে নাও। প্রথমে একটি বাক্যে উত্তর দাও। উপবিভাগ দুই দশমিক দুয়ে ঠিক বা ভুল নির্ণয় করো। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। Jadunath Sarkar military history of India, Kaliprasanna Singha Hutom প্যাঁচার নকশা, তারকনাথ পালিত বালিগঞ্জ সায়েন্স কলেজ, রথীন্দ্রনাথ ঠাকুর বিশ্বভারতীর প্রথম উপাচার্য। এর থেকে তোমাদের যে প্রশ্নগুলি তোমরা এখানে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলানোতে দেখলে, এগুলো কিন্তু তোমাদের এসএ কিউতে প্রশ্ন হিসাবেও কিন্তু আসতে পারে যে বিশ্বভারতীর প্রথম উপাচার্য কে ছিলেন? রথীন্দ্রনাথ ঠাকুর। সেজন্য বিভিন্ন ধরনের প্রশ্ন অতি অবশ্যই কিন্তু বিশেষ করে ছোট প্রশ্ন তোমাদের কিন্তু অনেক ছোট প্রশ্ন সলভ করতে হবে। আমাদের মাধ্যমিকের যে প্রশ্নগুলি হয়ে থাকে তার বেশিরভাগই হয়ে থাকে ছোট প্রশ্ন। বিভাগ গয়ে টু মার্কসের প্রশ্নগুলি দেখে নাও, প্রতিটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। বিভাগ ঘ ফোর মার্কসের প্রশ্ন, তোমাদের ছয়টি প্রশ্নের উত্তর লিখতে হবে। বিভাগ ওয়াতে এইট মার্কসের প্রশ্ন, ভারতে উচ্চশিক্ষার বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা ব্যাখ্যা করো। প্রাচ্য পাশ্চাত্যের বিতর্ক, নীল বিদ্রোহের আঠেরোশো উনষাট থেকে ষাট বিবরণ দাও। ভারতের জাতীয় চেতনার বিস্তারে হিন্দু মেলার অবদান আলোচনা করো। হিন্দু মেলার দুর্বলতাগুলি কী ছিল? আমি তোমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন দিলাম। আমাদের অনেক সময় এটাও দেখা যায় যে আমরা এইট মার্কসের জন্য যেটা রেডি করে গেছি সেটা হয়তো ফোর মার্কসে এলো, এমন এক এক সময় এমন হয়ে থাকে হয়তো সেটা টু মার্কসেও এসে যেতে পারে। সেজন্য তোমরা সেইভাবে রেডি থেকো এবং নাম্বার অনুযায়ী তোমাদের প্রশ্নটার যে বাক্য সংখ্যা সেটা কিন্তু তোমাদের কমাতে হবে, বাড়াতে হবে। অর্থাৎ টু মার্কসের ক্ষেত্রে তোমাদের ছোটোভাবে লিখতে হবে এবং এইট মার্কসের ক্ষেত্রেও কিন্তু সেই প্রশ্নটাকেই তোমাদের বড় করে লিখতে হবে। আজ আমি তোমাদের চারটি স্কুলের প্রশ্নপত্র শেয়ার করলাম। আশা রাখি ভিডিওটি তোমাদের খুবই উপকারে আসবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হবে। তোমাদের সবার জন্য আমি এবং আমার চ্যানেল Study For Education পক্ষ থেকে রইল বেস্ট অফ লাক।